আলবার্ট আইনস্টাইন বলেন, যারা আমাকে সাহায্য করতে না করে দিয়েছিল আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজ নিজেই করতে শিখেছি। নেলসন ম্যান্ডেলা বলেন, আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে আমি কতবার ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। জ্যাক দলিল বলেন, নিয়তি তোমার আত্মীয় বেছে দেয় আর তুমি বেছে নাও তোমার বন্ধু। মাইকেল জর্ডান বলেন, আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করে মেনে নিতে পারি না। রবি ঠাকুর বলেন, ক্ষমাই যদি করতে না পারো তবে তাকে ভালোবাসো কেন? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যে নিজের মর্যাদা বুঝে না অন্যেও তার মর্যাদা দেয় না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যা তুমি নিজে করো না বা করতে পারো না তো অন্যকে উপদেশ দিও না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে।